নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি তেলাপিয়া মাছের তেল ঝাল রেসিপি। তো যার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি আট পিস মাছ। তো এখানে মাছগুলোকে আমি দু টুকরো করে কেটে নিয়েছি, চার পিস মানে দু পিস মাছ ছিল বড়, তো সেটাকে আমি কেটে নিয়েছি। আর নিয়েছি টমেটো পিউরি, আর এখানে আছে আদা রসুন আর একটু পেঁয়াজ বাটা, এটা আমি শিলনোড়াই বেটে নিয়েছি। আর নিয়েছি এখানে কিছুটা পেঁয়াজ কুচি, কিছুটা বলতে দুটো বড় পেঁয়াজ আছে, আর আছে তিনটে কাঁচা লঙ্কা। এবার একটা বাটি নিয়ে নেব, আর যে মশলাগুলো দেব সেগুলো গুলে রাখবো। দিলাম এখানে হলুদ, লঙ্কা গুঁড়ো, যে বেসিক মশলাগুলো হয় আমরা ইউজ করি সেগুলোই দেব। দিয়ে একটু গুলে রাখবো। গুলে রাখলে কিন্তু এর টেস্টটা অনেকটাই বেড়ে যায়। এখানে দিলাম জিরে গুঁড়ো, এরপর দেবো ধনে গুঁড়ো আর একটু নুন দিয়ে জল দিয়ে এটা আমি গুলে রেখে দেবো। যতক্ষণ আমার ওদিকে কড়াইটা গরম হচ্ছে ততক্ষণ এদিকে আমার মশলাটা রেডি হয়ে থাকলো। তো এভাবে একটু জল দিয়ে বাটির মধ্যে গুলে রেখে দেবো। এটা একটা বাটা মশলার টেস্ট দেবে, কারণ আগেকার দিনে সবাই তো বেটেই মশলা খেত, এখন তো সব আমরা প্যাকেটের মশলা খাই। তো এটা গুলে ঢেকে আমি সাইড করে রেখে দেবো। কড়াইটা দেখো, এবার কড়াইটা আমি বসিয়ে দিয়েছি মশলাগুলোর আগে। তো এবার এখানে কড়াইটা গরম হয়ে গেছে, এর মধ্যে আমি দিয়ে দেবো সর্ষের তেল। তোমরা চাইলে সাদা তেলেও রান্না করতে পারো, তো আমি আজকে এটা সর্ষের তেলে রান্না করব। পরিমাণ মতো আমি তেল দিয়ে দেবো। তেল দিয়ে তেলটাকে ভালো করে গরম করে নেবো ধোঁয়াটা ওঠা পর্যন্ত। না হলে কি হবে, সর্ষের তেলের একটা গন্ধ আছে, সেটা মানে সবজিতে বেরোবে। তো কড়াইটা যেহেতু আমি আগেই বসিয়ে দিয়েছিলাম, তো তেলটা গরম হতে বেশি টাইম নেবে না। তো তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে আমি দিয়ে দিলাম আধা চামচ মতো কালো জিরে। আর এবার দিয়ে দেবো যে পেঁয়াজ দুটো আমি কুচি করে রেখেছিলাম সেই পেঁয়াজ দুটো। এবার এটাকে নেড়ে চেড়ে ভালো করে আমি ভেজে নেব। পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নিতে হবে। ভাজার পরে আমি বাকি মশলাগুলো একে একে দেব। তো ভিডিও পেঁয়াজটা ভাজতে থাকি। আর বলে দিই, আমার ভিডিওতে যারা নতুন, আমার ভিডিও যারা দেখছো নতুন, তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে আর পাশে থাকা বেল আইকনটা টিপে দেবে, যাতে আমার নতুন ভিডিওর নোটিফিকেশান তোমার কাছে সব থেকে আগে পৌঁছায়। তো এখানে আমি একটা তেজপাতা দিয়ে দিলাম, একটা তেলের ওপরে তোমরা দিয়ে দেবে, আমি ভুলে গেছিলাম ওই জন্য পেঁয়াজের মধ্যেই দিলাম, কারণ পেঁয়াজটা ভাজতে টাইম লাগবে, তো এর মধ্যেই ভাজা হয়ে যাবে।
তো দেখো পেঁয়াজটা কিন্তু অনেকটা কালার চেঞ্জ হয়ে গেছে। এর মধ্যে আমি এবার বেটে রাখা আদা রসুন আর পেঁয়াজটা দিয়ে দেবো। দিয়ে খানিকক্ষণ এটাও এর মধ্যে ভেজে নেব। যখনই একটা ভালো সেন্ট বেরোবে ভাজার, তারপরে আমি এর মধ্যে দেবো টমেটো পিউরিটা। তো দেখো এর মধ্যে কিন্তু আমি এখনও নুন দিইনি। তো এটা দিয়ে মোটামুটি কিন্তু তেল ছেড়ে সেটাও ভাজা হয়ে গেছে। তো এর মধ্যে আমি যে একটা বড় টমেটো পিউরি করে রেখেছিলাম, এবার সেই টমেটো পিউরিটা আমি এর মধ্যে দিয়ে দেবো। পিউরিটা এর মধ্যে দিয়ে দেবো আর এটাকেও ভালো করে আমি তেলের ওপরে ভেজে নেবো পেঁয়াজটাকে কষিয়ে। আর এবার ওই কাঁচা লঙ্কা যে চিড়ে রেখেছিলাম সেই কাঁচা লঙ্কাটাও এর সাথে একেবারে দিয়ে দেবো, যাতে এর কাঁচা লঙ্কার টেস্টটাও এর মশলার মধ্যে চলে আসে। তো এটাকেও আমি ভালো করে খানিকক্ষণ কষিয়ে নেবো মশলাটাকে পেঁয়া টমেটো পেঁয়াজের সাথে ভালো করে কষিয়ে নেবো। এরপর গুলে রাখা যে মশলাটা, সেই মশলাটা কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেবো, কারণ টমেটোটা যেহেতু পিউরি করা ছিল তো বেশি টাইম লাগবে না সেটা মানে সেদ্ধ হতে। তো এবারে দেখো গুলে রাখা মশলাটা আমি দিয়ে দিয়েছি, এর থেকে তেলও বেরিয়ে এসছে কষাতে কষাতে। তো তিন থেকে চার মিনিট এটা কষাবে তোমরা। তো দেখো আমার অনেকটা কষানো হয়ে গেছে, তেল একদম বেরিয়ে এসেছে এর ভেতর থেকে, দেখতেও কতটা ভালো লাগছে। এটা দেখে মনে হচ্ছে এটা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে, কিন্তু না, আমরা এটা দিয়ে খাবো না শুধু। তো এবার আমাদের যেটা করতে হবে, এটা আরেকটু টাইম কষিয়ে এর মধ্যে আমি জল দিয়ে দেবো। তো আমি এর মধ্যে যতক্ষণ এটা কষাবো, তো বলে রাখি যে আমার ভিডিওতে তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক কিন্তু করে দিও। তো এবার দেখো কষানো হয়ে গেছে, এবার আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। তোমরা যে যতটা ঝোল খাবে ততটা রেখে দিতে পারো, কিন্তু এটা যেহেতু তেল ঝাল বানাচ্ছি বেশি ঝোল দেওয়ার প্রয়োজন নেই, অল্প ঝোল দিলেই এটা বেশি ভালো লাগবে। তো এবার এটাকে আমি কিছুক্ষণ ফুটতে দেবো। মাছ ঝোলটা ফোটার পরে আমি মাছটা এর মধ্যে দিয়ে দেবো। দেখো জলটা কিন্তু অনেকক্ষণ ধরেই ফুটে গেছে। তো আমি এর মধ্যে একে একে করে মাছগুলো দেব, দিয়ে আমি আবার খানিকক্ষণ ফোটাবো। জলটা টেনে আসুক আর একটু, আসার পরে আমি দেব ঝোল ঝোলের মধ্যে মাছগুলো। তো মাছগুলো এবার আমি একে একে দিয়ে দিচ্ছি, সব মাছগুলো এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে আমি খানিকক্ষণ ফুটতে দেবো। বেশিও ফোটানোর দরকার নেই, যেহেতু ঝোল আমরা আগেই টানিয়ে নিয়েছি। তো কিছুক্ষণ ফুটলে আমি তারপর এর মধ্যে দিয়ে দেবো কিছু জিনিস, সেটা তোমাদের অবশ্যই দেখাবো।
ঝোলটা অনেকটাই টেনে এসেছে। এবার আমি এখান থেকে অল্প একটু ঝোল নিয়ে নেব গামলার মধ্যে। এর মধ্যে আমি একটু দিয়ে দিয়েছি গরম মশলা গুলে। এবার আমি এর মধ্যে দিয়ে ঝোলটার মধ্যে দিয়ে খানিকক্ষণ ফুটিয়ে নেব, ব্যাস তারপরেই আমি নামিয়ে নেব। আমি এখানে প্যাকেটের গরম মশলা দিয়েছি সামান্য পরিমাণ দিয়ে এবার আমি নামিয়ে নেব। আর ঝোল কমাবো না, কারণ এটুকু ঝোল লেগে যাবে। তো আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। এভাবেই তোমরা বাড়িতে বানিয়ে খেও, আর অবশ্যই কমেন্ট বক্সে এসে জানিও যেটা তোমাদের কেমন লাগলো। আর যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, একটা লাইক করে দেবে। আজকের মতো ভিডিওটা এটুকুই, বেশি বড় না করে এখানেই শেষ করলাম। আবার দেখা হবে একটা নতুন ভিডিওর সাথে খুব তাড়াতাড়ি। তো আজকের মতো টাটা, বাই বাই।